আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা 3 জানুয়ারি 2025 সালে আমরা ডেলিভারি উদ্বোধন করতে যাচ্ছি। শুধু সিলেটে 4000 শাটার এবং 1400 হ্যাচার দিয়ে জুনাইদ ভাই আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছে। সেই ইনকিউবেটরের রিভিউ দিয়ে আপনাদেরকে আজকে আমরা 2025 উদ্বোধন করতে যাচ্ছি। আজকে তারিখ হচ্ছে 2025 সালের 3 জানুয়ারি। তো দর্শক, আজকে আমরা আমাদের এই ইনকিউবেটরটা কত ক্যাপাসিটি ইনকিউবেটর, কত ডেলিভারি করলাম এবং কোথায় নিল সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। শুরুতেই আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেই। আমাদের এই শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি, কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জোনায়েদ, কি অবস্থা, ভালো আছো?
জি, আপনার অবস্থা কিরকম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো জোনায়েদ, আজকে তুমি 2024-এ অর্ডার দিয়ে গেছিলে, আজকে 25-এ নেওয়ার জন্য আসছো।
জি জি জি,
24 সালে অর্ডার দিয়ে গেছো, 25 সালে নেওয়ার জন্য আসছো। আসলে কতদিন আগে আসছিলে?
প্রায় 1.5-2 মাস এরকম।
1.5 মাস হবে, 2 মাস হবে না, 1.5 মাস হবে।
জি জি জি
হ্যাঁ, তো যাই হোক, তো তোমার মুরগি তো এখন পুরোপুরি সম্পূর্ণ ডিমে আসছে।
জি, আল্লাহর রহমতে সবগুলো এখন অ্যাডাল্ট মুরগি পরিণত হয়েছে।
হ্যাঁ, কতগুলো ডিম পাইতেছো?
মোটামুটি 100 থেকে 120টা পার সবসময় পাইতেছে।
হ্যাঁ, 120টা প্রতিদিন পাইতেছো।
জি
তো আলহামদুলিল্লাহ, 120টা যদি প্রতিদিন পাও তো বড়, অনেক বড় খামারি।
জি,
তো আশা করি আলহামদুলিল্লাহ আমাদের যে মেশিন নিতে আসো ডিম আর বাইরে থাকবে না। বাচ্চা কি করবা,
বাচ্চা মোটামুটি আমরা নিজে পারলে বড় করে বিক্রি করবো, আর বাকি যদি কোনো মানুষ নিতে চায় তার কাছে সেল করবো।
তা দিতে পারবা। তোমার নাম্বারটা বলে দাও।
জি, আমার নাম্বার হচ্ছে 01762798526।
দর্শক, এই নাম্বারে জোনাইদের সাথে আপনারা যোগাযোগ করে মুরগি বাচ্চা নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে জোনাইদ, দীর্ঘ 1.5 মাস আগে তুমি আমাদেরকে অর্ডার করেছো।
জি জি
জোনাইদ কিন্তু মানুষ ছোট হলো, বুদ্ধি আলহামদুলিল্লাহ ঠিক আছে। কারণ আমাদের ইনকিউবেটর নিতে হলে সিরিয়াল লাগে, সময় লাগে, সেই বিষয়টা আমি জোনাইদের কাছ থেকে পেয়েছি। তো জোনাইদ, তুমি তো ইতিপূর্বে আমাদের কারখানায় আর আসো নাই, হ্যাঁ মানে অর্ডার দেওয়ার পূর্বে আসো নাই, অর্ডার দেওয়ার জন্য আসছিলা আর আজকে আসছিলা।
জি জি জি
আজকে হয়তো মোটামুটি মেশিন কিছুটা কমই আছে।
জি
তো তোমার কাছে আমার প্রতিষ্ঠানের বিশ্বস্ততাটা কেমন?
জি
তুমি কি সাজেশন করতে পারো অন্যরা আসার জন্য?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে ইনকিউবেটর মানে এগারোতে মানে দামের দিকে কম, আপনারা যারা ইচ্ছুক নিতে পারেন, অবশ্যই ভালো কোয়ালিটির এখানে ইনকিউবেটর পাওয়া যাবে। তো আপনারা এই ওমর ফারুক ভাইয়ের লগে একটু যোগাযোগ করলেই তার ইমোতে এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো অর্ডার দিলে আপনারা অথবা সিরিয়াল অনুযায়ী নিতে হবে।
তাড়াতাড়ি করলে হইতো না।
বিষয়টা হচ্ছে দর্শক, আসলে জোনায়েদ যেটা বোঝাইতে চাইছিল যে আমাদের এই কোম্পানিতে ইনকিউবেটর অর্ডার করতে হলে সিরিয়াল দেওয়া লাগে, সেই বিষয়টা আপনাদেরকে জোনায়েদ বলতেছিল যে ভাইজানের এখানে অর্ডার করলে সিরিয়াল দেওয়া লাগে। উনি আমাদেরকে সিরিয়াল দিয়ে 1.5 মাস পূর্বে অর্ডার দিয়েছে। আজকে সিরিয়াল অনুপাতে আমাদের থেকে 24 সালের শেষ দিকে অর্ডার দিয়েছে আর 25-এর শুরুতে আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসছে। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে আমরা সঠিক সময়ে পৌঁছে দিতে পারি। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে আরেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।